নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্যে কিছু আমি ছোট মাছ পেয়েছি। দেখুন, কিছু পুঁটি মাছ পেয়েছি আর কিছু ছোটো ছোটো চুনো মাছ পেয়েছি। এই মাছগুলো দিয়ে আমি দুটো রেসিপি করব আজকে আমাদের বাড়িতে। সাধারণ রেসিপি, আপনাদেরকে একটু একটু করে সে রেসিপিগুলো দেখাচ্ছি। এই যে প্রথমে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি করব এই পুঁটি মাছের ঝালটা করব। এই পুঁটি মাছের সঙ্গে দুটো, এই দেখুন, ট্যাংরা মাছও পেয়েছি। এই ট্যাংরা মাছ দিয়ে পুঁটি মাছ, এই যে বড় বড় পুঁটি মাছ আছে, এই যে দেখুন সাইজগুলো কত সুন্দর সাইজ, এগুলো কত বড় বড় সাইজ দেখুন, একদম টাটকা পুঁটি মাছ। এগুলো সকালবেলায় পাওয়া গেছে। দেখুন, এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, ওই তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে, খুব ভালোভাবে তেলটা গরম হচ্ছে। তারপর আমি একে একে এই মাছগুলো ভেজে নেব। ভাজতে হবে, ভাজলে হবে না, এই মাছের ঝালটা একটু হালকা করে ভাজলে, আর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়ে মাছের গ্রেভিটা করলে, একটু কাঁচা লঙ্কা বাটা সামান্য দিয়ে গ্রেভিটা করলে খেতে এই মাছের ঝালটা খুব ভালো লাগে। দেখুন, খুব বেশি কড়া করে ভাজেনি, এই যে হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি, নিয়ে আবার তুলে নিচ্ছি। এটা শুধু পুঁটি মাছের ঝাল করবো, আরও কিছুটা আছে পরে ভাজছি। এটা এই মাছগুলো ভেজে নিচ্ছি, এটা আমি তরকারিতে দেবো। দেখুন, আমি এই পাশে আর একটা কড়া বসিয়ে দিচ্ছি, এটাতে আমি ওই ঝিঙে আলু তরকারিটা চাপাবো। এদিকে আমি ওই ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এপাশে আমি ঝিঙেগুলো ভেজে নেবো তরকারিটা করার জন্য, তার জন্য কিছুটা সরষের তেল দিলাম। কিছুটা ঝিঙে আমি কেটে রেখেছি, ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা একটু ভাজতে হবে তরকারিটার জন্য। আমি এদিকে যে বাকি পুঁটি মাছগুলো আছে এগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সেটা আমি এটাতে দিয়ে দিচ্ছি। এখন আমার মাছগুলো, পুঁটি মাছগুলো আর সঙ্গে ট্যাংরা মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। এই যে এদিকে আমি ঝিঙেটা ভাজছি তরকারির জন্যে। এখানে তরকারিটা বসাবো, এটা তুলে নিচ্ছি। কিছুটা তেল দেবো, সরষের তেল হাফ চামচের মতো কালো জিরে দেবো। এই যে আমি দুটো তরকারির জন্য রসুনটা একবারই করে নিয়েছি। এই যে কিছুটা রসুন মধ্যে দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ বাটাটা দেবো। এই যে পেঁয়াজ কাটা, কিছুটা পেঁয়াজ বাটা আছে।
কিছুটা মশলা করে রেখেছি। এই মশলাটার মধ্যে আছে জিরে আছে, আদা আছে আর একটা টমেটো আছে। এই মশলাটা আমি এক বাটি মশলা আছে, আমি এটা থেকে হাফ দেবো, হাফ দেবো। এই মশলাটা ভালো করে মশলাটা ভেজে নেব। এরপর আমি এর মধ্যে এই যে এরকমভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই সময় আমি একটুখানি কাঁচা পেঁয়াজ, এটা কুচানো কুচানো পেঁয়াজ কুচি, আর দেবো আমি কিছুটা হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, নুন। এটা আস্তে আস্তে ভাজা হোক, আলুটার সঙ্গে মশলাটা আস্তে আস্তে কষতে হবে, ভাজতে হবে। দেখুন এবার আলুটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এবার এর সঙ্গে আমি এই ঝিঙে, যে ঝিঙেটা ভেজে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। দেখুন এবার শেষে 2 চামচ মতো এটাতে আমি সর্ষে বাটা, 2-3 চামচ সর্ষে বাটা দিয়ে দেবো। ব্যাস, এবার হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরে মাছগুলো দেবো, যে মাছটা ভেজে রেখেছিলাম। এখন জলটা দিয়ে কিছুটা সেদ্ধ হোক, হাফ সেদ্ধ হওয়ার পর আমি মাছটা দেবো। চাপা দিয়ে দিলাম। বড় সাইজে পুঁটি মাছ আছে, ওই মাছের ঝালটা আমি এবার করব। আমি আর একটু সর্ষের তেল এর মধ্যে দিলাম। তেলটা গরম হোক, এই যে আমি মাছের ঝালটা করবো। এবার রসুনটা ভেজে দেবো, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এই মশলাটাকে লাল লাল করে ভাজতে হবে ভালোভাবে। দেখুন পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়েছে। এরপর আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা পেস্ট দেবো, একটু আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা, হলুদ।
নুন, পরিমাণ মতো নুন, অল্প চিনি, একটু লাল লঙ্কা গুঁড়ো। জল দিচ্ছি যাতে কোনো তলায় লেগে না যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেবো। এরপর এবার বেশি সর্ষে দিয়ে ভাজবো না, তেতো হয়ে যাবে। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠুক ঝোলটা। আমি ওদিকে ঝিঙের তরকারিটা কী হচ্ছে ওটা দেখে নিই। যে মাছগুলো ভেজে রেখেছিলাম, যে ছোটো মাছগুলো, ওই মাছগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তরকারিটা কিছুক্ষণ ফুটবে, মানে একটু মাছ দিয়ে একটু ফোটাতে হবে। দেখি এবার, হ্যাঁ, এবার ঝোলটা বেশ ফুটছে দেখুন। এবার আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দেবো। এই দুটো ট্যাংরা মাছ আছে, ওটা আলাদা করে আর করছি না, এর সঙ্গে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এরপরে সব মাছগুলো দিয়ে, যে ভেজে রেখেছিলাম মাছগুলো সব দিয়ে দেবো। দেখি মাছের ঝাল, হ্যাঁ, এবার দেখুন মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার শেষকালে সামান্য কুচনো ধনে পাতা, সর্ষের তেল কম হয়ে গেছে। দেখুন, এরকম পদ্ধতিতে একবার যদি পুঁটি মাছ পান বড় বড়, হ্যাঁ ছোটো মাঝারি সাইজের পুঁটি মাছ হলেও হবে, এরকমভাবে একবার শুধু ঝাল করে দেখবেন গরম ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরকম একটু মাখা মাখা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার এটা আমার হয়ে গেছে। এরকমভাবে ঝিঙে দিয়ে ছোটো ছোটো চুনো মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো। সবসময় বড় মাছগুলো কিংবা কাটাপোনা কিংবা যে কোনো অন্য বড় মাছ হোক, সেগুলো তো সবসময় খেতে ভালো লাগে না। মাঝে মাঝে এরকম ধরনের একটু স্বাদ বদল করলে খুবই ভালো লাগে। আজকে আমরা দুপুরবেলাতে এই দুরকম মাছের আইটেম, তাছাড়া উচ্ছে ভাজা, ডাল করা হয়েছে।
এই আমার হয়ে গেছে। বাড়িতে আপনারা এরকমভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এরকম করে রান্না আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের দুপুরে মেনু সাদা ভাত, উচ্ছে ভাজা, মুসুর ডাল, ছোটো মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, পুঁটি মাছের সর্ষে বাটা পেঁয়াজ বাটা দিয়ে ঝাল, আমড়ার চাটনি আর আম। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।